বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের বিপ্লব। ট্রাম্প প্রশাসন কি দেশকে শীর্ষে নিয়ে যাবে? জানলে অবাক হবেন, বিশ্ব রাজনীতির এক অবিশ্বাস্য পরিবর্তনে বাংলাদেশ কি এবার শীর্ষে পৌঁছাতে চলেছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন তার পররাষ্ট্রনীতি নতুনভাবে সাজাচ্ছেন, তখন বাংলাদেশ কি সেই সুযোগ কাজে লাগিয়ে এক নতুন অধ্যায় রচনা করতে পারবে? আপনি বিশ্বাসই করতে পারবেন না কিভাবে এই পরিবর্তন বাংলাদেশের জন্য এক বিরাট সুযোগ হয়ে দাঁড়াচ্ছে। 2024 সালে ট্রাম্প প্রশাসন যখন তার নতুন পররাষ্ট্রনীতি ঘোষণা করেন, অনেকেই ভাবছিলেন, এটা কি বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে? কিন্তু আপনি জানলে চমকে যাবেন, আসলে এই পরিবর্তন বাংলাদেশকে এনে দিয়েছে এক সুবর্ণ সুযোগ, যা দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। বিশ্বখ্যাত মার্কিন পররাষ্ট্রনীতি বিশ্লেষক জন ড্যানিলোভিস বলেছেন, বাংলাদেশের জন্য ভয় পাওয়ার কিছু নেই, বরং এটি তাদের জন্য এক মহাসুযোগ তৈরি করেছে। তিনি আরও বলেন, ট্রাম্প প্রশাসনের নেতৃত্বে বাংলাদেশ আন্তর্জাতিক রাজনীতির শীর্ষে উঠে আসতে সক্ষম হতে পারে, যদি তারা এই সুযোগ সঠিকভাবে গ্রহণ করে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশের ভূমিকা আরও শক্তিশালী করার জন্য কাজ করছেন এবং কোয়াড পররাষ্ট্রমন্ত্রীরা একত্রে জানিয়েছেন, তারা গণতান্ত্রিক মূল্যবোধ এবং আঞ্চলিক সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশকে সঙ্গ দেবে। এটি বাংলাদেশের জন্য এক অবিশ্বাস্য সুযোগ,
যা দেশটির অবস্থানকে আরও দৃঢ় করতে পারে। এদিকে বাংলাদেশের খ্যাতনামা অর্থনীতিবিদ ড. মোহাম্মদ ইউনূস দাভোসে অংশ নিয়ে আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের সংস্কারের প্রশংসা কুড়িয়েছেন। ইউনূসের এই পদক্ষেপ বাংলাদেশের মর্যাদা আরও বৃদ্ধি করেছে এবং দেশটির জন্য এক নতুন সুযোগ তৈরি করেছে। এখন প্রশ্ন, বাংলাদেশ কি এই সুবর্ণ সুযোগ গ্রহণ করবে? এটি এমন এক মুহূর্ত যখন বাংলাদেশ সামনে এসে দাঁড়াতে পারে এক নতুন শক্তি হিসেবে। ট্রাম্প প্রশাসন এবং কোয়াডের সহায়তায় বাংলাদেশ যদি সঠিকভাবে এই সুযোগ গ্রহণ করে, তবে এটি আন্তর্জাতিক রাজনীতির শীর্ষে জায়গা করে নিতে পারবে।